হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা vlog দেখার জন্য আপনাদের welcome করছি। এটা হচ্ছে গতকালকের vlog. আহ এই কয়দিন ধরে হচ্ছে ওয়েদারটা হচ্ছে অনেক মেঘলা মেঘলা, আর থেকে থেকে বৃষ্টিও হচ্ছিল। কালকেও বৃষ্টি হয়েছে। এই যে আমার রান্নাঘরের জানালা থেকে ভিউ, এখানে তখনটা বৃষ্টি পড়ছিল। তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তখনও রান্নার কি রান্না করব এটাই চিন্তা করছিলাম। রান্না করতেও মন চাচ্ছিল না, তো বললাম শর্টকাট কিছু একটা করা যায়। তো ফ্রিজে মাংস রান্না করা ছিল, গরুর মাংস, তো চিন্তা করলাম ওটাই বের করি, এরপরে হচ্ছে Vorta বানাই। তো এখানে আমি আজকে Vorta বানাচ্ছি হচ্ছে চিংড়ি শুটকি আর হচ্ছে কাঁঠালের বিচি Vorta. তো চিংড়ি Vorta কার কার পছন্দ, Vorta পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কমই আছে। আর হচ্ছে তো আমি এখানে ভর্তার জন্য প্রিপারেশন নিয়েছিলাম। তো আমি প্রথমে হচ্ছে শুটকিটা, চিংড়ি শুটকি যেটা আছে ওটা ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি কাঁঠালের বিচিটাকে ভেজে নিব। তো এখানে আমি দুটোই ভাজা শেষ হলে পরবর্তী প্রসেসের দিকে যাব। এই যখন এগুলো ভাজা হচ্ছিল এর ফাঁকে হচ্ছে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো আমার ইচ্ছা ছিল যে শুকনো মরিচ দিয়ে করার, কিন্তু বাসায় শুকনো মরিচ ছিল না, যার কারণে হচ্ছে কাঁচামরিচ দিয়েই সারতে হলো কাজটা। তো এরপর আমি যখন চিংড়ি শুটকিটা হয়ে যায় তারপরে হচ্ছে আমি এগুলোকে পাটায় পিষে নিই। তো এরপরে হচ্ছে আমি কাঁঠালের বিচিটাকেও অফ ক্যামেরায় হচ্ছে পিষে নেই, যার কারণে হচ্ছে এটা এখানে দেখাই নাই। তো দুটো জিনিসই আমার যখন রেডি করা হয়েছে, আমি সবগুলো উপাদান সবগুলো জিনিসই হচ্ছে রেডি করে তারপর হচ্ছে মাখানোর প্রসেসিং এ যাব। তো এরপর এর মধ্যে হচ্ছে আমার কাঁঠালের বিচিটাও ভাজা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি ফ্রিজ থেকে গরুর মাংস যেটা দুপুরের জন্য খাবো সেটা বের করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, দুটো ভর্তার জন্যই পেঁয়াজ একটু বেশি পরিমাণেই নিয়েছি, এটা বেশি হলে ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, এটা একদমই পুরো ভাজা না, আধা ভাজার মতো, এটা ভাজা হয়ে গেলে পরবর্তীতে হচ্ছে আমি এখানে কাঁচামরিচটাও ভেজে নিয়েছি। দুটো ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আমি Vorta মাখাবো। তো এই তো এখানে আমি পাটায় যখন কাঁঠালের বিচিটাকে পিষেছি ওখানেই আমি মাখিয়ে নিয়েছি আহ পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতাটা কাঁচাই আর লবণ দিয়ে আমি মাখিয়ে নিলাম। এই তো আমার মাখা শেষ। তারপর হচ্ছে আমি বাটিতে তুলে নিব। এরপরে হচ্ছে আমি পরবর্তী যে আরেকটা Vorta, চিংড়ি শুটকির Vorta, ওটাও মাখিয়ে নিব। সেম প্রসেসে হচ্ছে পেঁয়াজ দেব, কাঁচামরিচ দেব আর হচ্ছে লবণ আর ধনেপাতা। ধনেপাতা কাঁচাটা দিতেই ভালো লাগে, এটার একটা আলাদা স্মেল পাওয়া যায়। আর আমি এখানে কাঁঠালের বিচিতে একটুখানি লেবুর রসও দিয়েছিলাম, যেটাতে স্মেলটা অনেক ভালো এসেছিল। এই তো আমি এখানে চিংড়ি শুটকির যে ভর্তাটা, এটার জন্য প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচের আর ধনেপাতা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো মতো করে। যখন ভালো মতো মেখে গিয়েছে তারপরে হচ্ছে আমি চিংড়ি শুটকিটা দিয়ে দেই, তারপরে হচ্ছে এটা ভালো মতো মাখিয়ে নেই।
এখানে মাখানোর পরবর্তীতে এটা তো এই তো আমার মাখানো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা Vorta কে কিভাবে খেতে পছন্দ করেন সেটা জানাবেন, আর আপনাদের কোন ভর্তাটা ভালো লাগে এটাও জানাতে পারেন। আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন এটা জানাতে পারেন, আমার ভিডিওগুলো কেমন লাগে এটাও জানাতে পারেন। তো এখানে আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আর এখানে আমি যেটা মাংস ছিল সেটাকে হচ্ছে গরম করে নিলাম। এই তো আজকের ছোট মিনি ব্লগটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।